আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আমাদের প্রায় সবার কাছে একটি স্মার্টফোন থাকে এবং সেই স্মার্টফোনটা যদি হারিয়ে যায় তাহলে আমাদের কী অবস্থা হয় সেটা আমরা সবাই জানি। তো চলুন আজকে আমরা দেখব আমাদের সেই স্বাদের স্মার্টফোনটা যদি হারিয়ে যায় বা কোথায় পড়ে যায় তাহলে সেই স্মার্টফোনটাকে কিভাবে লোকেট করতে হবে বা খুঁজে পেতে হবে তার উপায়। তো চলুন সেটা করার জন্য আমাদের যেটা করতে হবে, সবার আগে আমি চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তোমরা গুগল প্লে স্টোরে চলে যাই।
Play Store. Play Store.
Play স্টোরে চলে আসলাম। এখানে চলে যাব সার্চে।
three. Search.
সার্চে যেয়ে আমরা লিখব
Functions menu. five. Paste. Text, Find Hub.
Find hub. তো ফাইন্ড হাব লিখে আমরা সার্চ দিব,
Play Store.
Find hub. এই যে দেখুন দ্বিতীয়তে আমার এই অপশনটা, দ্বিতীয়তে দ্বিতীয় অপশনে আমাদের এই অ্যাপটা দেখাচ্ছে
Google's Find Hub installed.
Google find hub installed. এখানে আমার বলছে that means আমার ফোনটা ফোনে অলরেডি এই অ্যাপটি ইনস্টল করা আছে, হ্যাঁ, এই কারণে দেখাচ্ছে। তা আমাদের অলরেডি যেহেতু আমাদের অ্যাপটি ইনস্টল করা আছে এই কারণে আমি ইনস্টল করছি না, আমি জাস্ট ওপেন করছি। হ্যাঁ, আর বলে রাখা ভালো যে এই অ্যাপটির পূর্ব নাম ছিল হচ্ছে গুগল ফাইন্ড my device. বর্তমানে এই নামটি পরিবর্তন হয়ে হয়েছে ফাইন্ড হাব। তো আমরা অ্যাপটি ওপেন করি।
Open. Find Hub.
অ্যাপটি অ্যাপটি ওপেন করার সময় আমার কিছু পারমিশন চাবে। তো প্রথম পারমিশন হচ্ছে আমার ফোনে যে স্ক্রিন লকটা দেওয়া আছে, বিভিন্ন জনের বিভিন্ন স্ক্রিন লক দেওয়া থাকতে পারে, কারো পিন থাকতে পারে, কারো প্যাটার্ন থাকতে পারে, কারো ফিঙ্গারপ্রিন্ট থাকতে পারে। তো আমার যেহেতু ফিঙ্গারপ্রিন্ট আছে, তো আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়েই লক আনলক করতেছি।
Devices.
চলে আসলাম আমাদের অ্যাপে, এবং অ্যাপে আসার পরে দেখুন একটা ইন্টারফেস দেখাচ্ছে। তো আমরা এটা না দেখে আমরা সবার উপরে ডান সাইডে একটা অপশন দেখব। দেখুন একটা প্রোফাইল দেখাচ্ছে,
Signed in as Account and Settings.
sign in As, ঠিক আছে, অ্যাকাউন্ট অ্যান্ড সেটিংস। তো আমরা এখানে এসে আমরা যেটা করব, আমরা যে ফোনটাকে হারিয়েছি বা যে ফোনটাকে আমরা খুঁজতে চাচ্ছি সেই ফোনটাতে তো অবশ্যই একটা জিমেল দিয়ে লগ ইন করা আছে, তাই না? তো এখানে এসে আমরা যেটা করব, ওই জিমেল এবং পাসওয়ার্ড এখান দিয়ে এখানে এসে জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট একবার সাইন ইন করে নেব। হ্যাঁ, সাইন ইন করার পরে যেটা হবে, আমাদের এরকম একটা Interface দেখাবে।
Find Hub. Signed in as Adder Home.
আমি জাস্ট Just example হিসেবে আমি একটা জিমেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছি হ্যাঁ, এই ফোনটার
To Redmi Note ten J E.
Redmi Note ten J E, এই ফোনটাকে লোকেট করে দেখানোর জন্য আমি জাস্ট আগে থেকে লগ ইন করে রেখেছি, তাই এই ফোনটা এখানে শো করছে। তো আপনারা যেটা করবেন, এখানে এসেই আপনাদের জিমেল দিয়ে লগ ইন করলেই এখানে আপনারা যে ফোনটাকে লোকেট করতে চাচ্ছেন বা খুঁজতে চাচ্ছেন এটা অটোমেটিক্যালি এখানে শো করবে। আর ওপরে যেটা শো করবে, যে ফোন দিয়ে আপনি ফোনটাকে লোকেট করতে চাচ্ছেন সেই ফোনটা, ঠিক আছে? তো আমরা এখানে পেয়ে গেলাম। তো এখন যে ফোনটা আমরা হারিয়েছি সেখানে আমি একবার ক্লিক করি।
ক্লিক করলাম। ক্লিক করে সবার উপরে দেখুন একটা ইন্টারফেস আছে, আমাদের ম্যাপ দেখাচ্ছে আমার ফোনটা কোথায় আছে সেটা রিয়েল টাইম লোকেশন আমরা এখানে খুব সহজেই দেখতে পারি। ঠিক আছে, খুব সহজে এখান থেকে দেখতে পারি। তারপরে দেখুন আর একটা অপশন আছে,
Play sound.
Play sound. ধরুন আমার বাসায় ফোনটা আমার বাসাতেই আছে, হ্যাঁ, বা সাধারণত আমাদের কোনো বাচ্চার কাছে ফোন থাকে, ফোন সাইলেন্ট মোডে থাকুক বা ভাইব্রেট মোডে থাকুক, বাচ্চা কোনো জায়গায় ফোনটা হারিয়ে দিলে বা ফেলে দিলে আমরা ফোনটা খুঁজে পাই না, ঠিক আছে? বা এমন জায়গায় ফোনটা আছে, সাইলেন্ট মোডে আছে, ফোনটাকে আমি আর খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা এটা এই অ্যাপ দিয়ে খুব সহজে একটা কাজ করতে পারি।
Play sound.
Play sound, এখানে যদি আমি একবার প্রেস করি তাহলে আমার ফোনটা অটোমেটিক্যালি রিং হতে থাকবে, ঠিক আছে? ফোনটা সাইলেন্ট মোডে থাকুক অথবা ভাইব্রেট মোডে থাকুক, এখানে ক্লিক করার সাথে সাথেই আমি যেই ফোনটাকে খুঁজতে চাচ্ছি সেই ফোনটা ভাইব্রেট মোড থেকে অটোমেটিক্যালি রিং হতে থাকবে। এটা খুবই চমৎকার একটা ফাংশন, কারণ আমাদের বাসায় হঠাৎ করে এমন জায়গায় ফোনটা থাকে আমরা খুঁজে পাই না, তখন এখানে এসে জাস্ট ক্লিক করলেই আমরা ফোনটা রিং হতে থাকবে এবং আমরা খুব সহজে ফোনটাকে আমরা খুঁজে পাতে থাকবো, খুঁজে পেয়ে যাব। হ্যাঁ, তো দ্বিতীয় আরেকটা অপশন দেখুন,
Mark as lost.
Mark as lost. তো এখানে একবার ক্লিক করি, দেখুন এখানে কি কি অপশন আছে।
The device will be locked with its PIN, pattern, or password.
তো আমার ফোন যদি এমন কারো কাছে থাকে বা এমন কারো হাতে চলে যায় যে পাস ফোনটাকে লক করে ফেলছে বা লক হয়ে থাকা অবস্থাতে তার হাতে চলে গেছে, তো এখানে যদি আমি কন্টিনিউ করি তাহলে ফোনটা অটোমেটিক্যালি আমার যেই ফোনের লক করার অপশন দেওয়া আছে, মানে ফেজ পাসওয়ার্ড, প্যাটার্ন বা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, সেটা অটোমেটিক্যালি আবার লক হয়ে যাবে আনলক থাকলে, ঠিক আছে? তারপরে একটা অপশন আছে দেখুন,
You'll be signed out of your Google account on the device. If the device doesn't have a lock, you can set one.
হ্যাঁ, এখানে আরেকটা অপশন, এটা বুঝতেই পাচ্ছেন যে আমার ফোনে যে ফোনটাকে আমি খুঁজতে চাচ্ছি সেই ফোনটাতে যদি কোনো স্ক্রিন লক নাই থাকে তাহলে আমরা এখান থেকে খুব সহজেই ওই ফোনে একটা লক সেট করতে পারবো, ঠিক আছে? তো আমরা আরেকটা অপশন আছে দেখি কি।
You'll be signed out of your Google account on the device.
আচ্ছা, এখান থেকে যেটা করতে পারবো, এখানে ক্লিক করলে যেটা হবে, আমার ওই ফোনে যে জিমেলটা লগ ইন করা আছে এখানে ক্লিক করার সাথে সাথে ওই ফোন থেকে অটোমেটিক্যালি জিমেলটা লগ আউট হয়ে যাবে। হ্যাঁ, তারপরে দেখি,
Payment cards will be removed from your Google Wallet.
আচ্ছা, এখানে ক্লিক করার ফলে আমার ওই অ্যাপে ওই ফোনে যদি কোনো কার্ড অ্যাড করা থাকে তাহলে অটোমেটিক্যালি ওই কার্ডটা রিমুভ হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা এখান থেকে এত কিছু করতে পারবো, ঠিক আছে? তো আপনারা খুব সহজে এখানে ক্লিক করার মাধ্যমে এই কাজগুলো করতে পারবেন। তো আমরা একটু ব্যাক করি।
Get directions.
Gate directions, এখানে যদি আমি একবার ক্লিক করি তাহলে আমার ফোনটা এখন কোথায় আছে এবং আমি যেখানে আছি, আমি যেই ফোন দিয়ে লোকেশন খুঁজতেছি এটা থেকে ওইটার দূরত্ব কতটুকু এবং কোথায় আছে এবং রিয়েল টাইম লোকেশন আমাকে এখানে দেখিয়ে দিবে। তো এখানে ক্লিক করলেই আমি ওই ডিরেকশনটা পেয়ে যাব। হ্যাঁ, তো এটা হলো। তারপরে আর একটা অপশন আছে
Device information.
Device information, এখানে একবার ক্লিক করি। এখানে ক্লিক করার পরে ওপরে দেখুন আমার ফোনের নাম দেখাচ্ছে, তারপরে আমার ফোনের যে আইএমইআই নাম্বারটা আছে, আমার দুইটা নাম্বার এখানে দেখাচ্ছে। তো আমরা খুব সহজে আমার ফোনের আইএমইআই নাম্বারটা পেয়ে যেতে পারি এখান থেকে। আর সবার নিচে দেখুন একটা অপশন আছে
Factory reset Redmi Note ten J E.
Factory reset. তো ফ্যাক্টরি রিসেট সম্বন্ধে আমরা প্রায় সবাই জানি, তারপরে আমি বলে রাখা ভালো যে আমরা কোনো ফোন কেনার সময় ফোনটা যে অবস্থায় আসে একদম ফ্রেশ নতুন অবস্থায় আসে। হ্যাঁ, তো আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমার ফোন যে ফোনটা আছে, হ্যাঁ, যেখানেই আছে, আমার ফোনটাতে যত ডাটা আছে সব কিছু মানে ইরেজ হয়ে আবার ফোনটা একদম ফ্যাক্টরি রিসেট নিবে এবং ফোনটা একদম ফ্রেশ হয়ে আগের মতো নতুন অবস্থায় যেরকম ছিল এরকম হয়ে যাবে। হ্যাঁ, তো এখানে ক্লিক করে আমরা এটা করতে পারি এবং আমি মনে করি এটা এই অ্যাপের সেকেন্ড খুবই ইম্পর্টেন্ট একটা ফাংশন। হ্যাঁ, কারণ আমরা এমন ধরেন রাস্তাঘাটে চলাফেরা অবস্থায় বা এমন কারো কাছে ফোনটা চলে গেল বা চুরি হয়ে গেল, যেখানে হয়তোবা আমি সেই ফোনটাকে আর পাবো না, কিন্তু সেই ফোনটাতে যে ইম্পর্টেন্ট ডাটাগুলো আছে সেইগুলা তো আমার মানে একটা রিস্কে ফেলে দিবে। তো সেই ডাটাগুলা মুছে ফেলতে পারলে তো একদিক দিয়ে অন্তত সেফ থাকলাম, তাই না? তো এটার জন্য আমরা যেটা করতে পারি, এখানে এসে জাস্ট মানে ফ্যাক্টরি রিসেট করে দিলে আমার ফোনের ডাটাগুলো অটোমেটিক্যালি সেই ফোনটা যদি একবার অন হয় এবং নেট কানেক্ট পাই তাহলে সেই ফোনটা অটোমেটিক্যালি ফ্যাক্টরি রিসেট নেওয়া শুরু করে দিবে। তো এটা হচ্ছে একটা ফাংশন। আর আরেকটা জিনিস, এই সব কিছু মানে এই ফাংশনগুলো সব কিছু পেতে হলে আমাদের গুগল থেকে দুইটা মানে পারমিশন নিবে বা দুইটা জিনিস করতে বলা হয়েছে। একটা হচ্ছে যে আপনি যে ফোনটা খুঁজতে চাচ্ছেন বা যে ফোনটা আপনি লোকেট করতে চাচ্ছেন সেই ফোনটাতে অবশ্যই লোকেশন অন থাকতে হবে, তাহলে আপনার ওপরে যে লোকেশনটা দেখতেছেন এই লোকেশনটা আপনার দেখাবে, তাছাড়া এই লোকেশনটা দেখাবে না। আর দ্বিতীয়ত, আপনার ফোনে যে ফোনটা আপনি খুঁজতে চাচ্ছেন ওই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, না হলে এই অপশনটা কাজ করবে না। কিন্তু কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে যেহেতু এই ফোনটা এই অ্যাপটা মানে নতুনভাবে মডিফাই করছে এবং আগে ফোনটার নাম ছিল গুগল ফাইন্ড my device, এখন নাম হয়েছে ফাইন্ড হাব। সে কারণে এই ফোনটাকে অনেক ডেভেলপ করছে এই অ্যাপটাকে, এবং এখন তারা নতুন একটা অপশন অ্যাড করছে যে ওই মানে যে ফোনটাকে আমি খুঁজতে চাচ্ছি সেই ফোনটাতে ইন্টারনেট কানেকশন না থাকলেও এই সব কিছু ফাংশন বা সেটিংস অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে? তো এটা আপনারা খুব সহজে করতে পারবেন। তো এই ওই ফাংশনটা বা ওই সেটিংসটা কিভাবে করতে হয় এটা আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসব। সো ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সাথে বা আমার ফেসবুক পেজের সাথেই থাকুন। আশা করি একটা ভালো কিছু শিখতে পারবেন। তো thank you, ধন্যবাদ।
System launch.